আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পারতেছেন এখানে অনেক গাড়ির চাপ, তার মধ্যেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। তো গাইস, একটি সুকবজা, সেটা আপনারা কেউ সকেট জাম্পার বলেন, কেউ সুকব বলেন, কেউ সুকবজা বলেন, তো যেটাই হোক এই সকেট জাম্পারটি আমরা কাজ করতেছি। এখানে দেখেন ওয়েল সিলটা লাগাই নিতেছি। তো গাইস, যারা কাজ জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা করা না, যারা কাজ জানেন না তাদের উদ্দেশ্য আমি ভিডিওটা করলাম। তো যে নতুন ভাইয়েরা সুকবজা খুলতে পারেন না, লাগাইতে পারেন না, এটা কিভাবে ওয়েলসেল লাগাবেন সেটা জানেন না, দেখেন আমি ওয়েলসেলটা লাগাই নিলাম। তো এটার মধ্যে আমি লাগাবো, দেখেন সমান যে মাটাটা ওয়েলসেলের মাথা সমানটা উপর দিকে দিবেন, আর যে দুই রাউন্ড ওটা নিচের দিকে যাইব। তো এক ভাই আমারে সুকবজার ভিডিওটা দিতে বলছিলেন, আপনার জন্য ওই ভিডিওটা আমার আগ্রহ নিয়ে করা। তো দেখেন এখানে ওই ওয়েলসেলটা লাগাই দিলাম। তো আপনারা অবশ্যই ভালো মতো দেখবেন যে কোনো সাইডে চার আছে কিনা, তাহলে কিন্তু ওয়েলসেল টিকবো না। আর বাড়িতে লাগানোর সময় কিন্তু অবশ্যই সুন্দরভাবে লাগাবেন যাতে ওয়েলসেলটা কাইটা না যায়। কারণ আমি যেটা দিয়ে লাগাইলাম দেখলেন এটা কিন্তু মিশুক গাড়ির। তো ইজি বাইকের আরেকটা বানানো ছিল, সেটা না পাওয়ার কারণে কিন্তু আমি ওইটা দিয়ে একটু কষ্ট হইলেও ওইটা দিয়ে লাগাইলাম। তো দেখেন এই যে কলকি নিলাম, কলকির ভিতরে এই ছোটো স্প্রিংটা ঢুকাই দিব, দিয়া কিন্তু আমি এই পাইপের ভিতরে এই মাথাটা দিয়ে দিব। এটা আমি হাত দিয়া আঙ্গুল দিয়া আস্তে করে এখান দিয়ে বাইর করব। দেখেন এই যে স্প্রিংটা আমার লাগানো আছে, ওটা যেন না খসে। তো বড় স্প্রিংটা আমি দিয়ে দিলাম, এখানে মাথায় আমি বুশ লাগাই দিব। তো দেখেন এই বুশটা আমি লাগাই দিলাম। এখন আমার উপরে কলসিটা লাগাই দিব। তো অবশ্যই আপনারা যেটা যেভাবে খুলবেন সেভাবে লাগানোর চেষ্টা করবেন। দেখেন ওইখানে কিন্তু প্যাচটা সমানভাবে না হলে কিন্তু নাটটা বসবে না। আমি প্যাচটা বসাই নিলাম। এখন কিন্তু আমি নাটটা এখানে লাগাই দিব। তো আপনারা অবশ্যই সুন্দর মতো টাইট দিয়ে দিবেন, না হলে কিন্তু নিচ দিয়ে মোবিলগুলো পড়ে যাবে। আর যদি মোবিল পড়ে যায় তাহলে কিন্তু সুকবজা খেলবে না, তখন কিন্তু দেখবেন জাম হয়ে গেছে।
অবশ্যই আপনারা সুন্দর মতো টাইট দিয়ে দিবেন। দেখতে পেলেন আমি কিভাবে মালটা ফিটিং করতেছি। অবশ্যই আপনারাও এইভাবে কাজটি করবেন। অবশ্যই আমার সম্পূর্ণ কাজ ফলো করবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি যেভাবে এটা ফিটিংটা দিয়ে দিতেছি সেমভাবে আপনারাও দিবেন, তাহলে কিন্তু হবে। অনেক ভাই হয়তো খোলেন, খোলার পরে আর সেটিং করতে পারেন না, তো অবশ্যই আপনাদের কাজে লাগবে, আপনাদের জন্য এটা। তো দেখেন এখানে কিন্তু আমি কভারটা লাগাই দিলাম। উপরের কাপ ওয়েলসেল যেটা সেটা কিন্তু আমি পরে লাগাইলাম, কারণ এটার ভিতর দিয়ে যদি আমি রড ঢুকাই তাহলে আমাদের উপরের কাপ ওয়েলসেলটা কিন্তু বাস পড়ে যাবে, যার জন্য আমি এটা পরে লাগাইলাম। অবশ্যই আপনারা এটা পরে লাগাই দিবেন। তো দেখেন এখানে আমার এটা লাগানো শেষ, আমি এখন মোবিলটা দিয়ে দিব। তো অবশ্যই এখানে দুশো গ্রাম পরিমাণ মোবিল আছে, আপনারা এতটুকু মোবিল প্রতিটাতে দিয়ে দিবেন। তো অবশ্যই ভালো মানের মোবিল দেওয়ার চেষ্টা করবেন, আর যদি না থাকে খোলা মোবিল দিলেও কোনো সমস্যা নাই, অবশ্যই সেটা আপনাদের বুঝে নিতে হবে। আমি এখানে মোবিলটা দিয়ে দিলাম, এখন প্যাচটা লাগাই নিব। তো আপনারা অবশ্যই প্যাচের নাটগুলা কিন্তু পরে লাগানোর পর সুন্দর করে আবার টাইট দিয়ে দিবেন, তা না হলে কিন্তু এখান থেকে হাওয়া যদি পাস হয় তাহলে কিন্তু সুকবজাটা একদম নিচের দিকে একটা যাব। তো আমি কিন্তু এখন টাইট দিয়ে দিতেছি, লাগানোর পরে কিন্তু চশমাতে যখন ফিটিং করব তখন উপরে নাটটা ভালো মতো আবার টাইট দিয়ে দিব, কারণ এখন হাতের টাইট আমার যতটুক টাইট হচ্ছে অতটুকু কিন্তু এটা রাখা যাবে না। অবশ্যই আপনারা সেই দিক লক্ষ্য করে লাগাবেন, কারণ এখানে সুকবজার ভিতরে কোনো হাওয়া পাস হওয়া যাবে না। তো দেখেন অনেক সুন্দর কিন্তু খেলতেছে, দেখতে পারতেছেন। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই কাজগুলা করবেন। আমি আরেকটা ফিটিং দিয়ে দেই। দেখেন এই যে কলকির মধ্যে স্প্রিং লাগাই নিলাম, লাগানোর পরে কিন্তু আমি রডের ভিতরে কলকিটা দিয়ে দিলাম। এই পাশ থেকে কিন্তু আঙ্গুল দিয়ে আমি বের করতেছি, অবশ্যই আপনারা ফলো করবেন। দেখেন স্প্রিংটা লাগাই দিলাম, এখানে কিন্তু আমি বুশটাও লাগাই দিলাম।
তো আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, যেটা যেভাবে ছিল সেমভাবে লাগানোর চেষ্টা করবেন, তা না হলে কিন্তু হবে না। তো দেখেন আমি কিন্তু কলসিটা বসায় নিলাম। এখন আমি ওইখানে কলকির যে প্যাচটা, সেই প্যাচটা কিন্তু আমি কলসির মুখের সাথে মিলিয়ে নিব। তো দেখেন আমার মিলানো হয়েছে। এখন আমি এখানে নাটটা পরে দেব। আপনারা কিন্তু অবশ্যই এগুলা সুন্দর মতো টাইট দিয়ে দিবেন। তো দেখেন আমি যেভাবে টাইট দিতেছি অবশ্যই আপনারা এভাবে অনেক শক্ত করে টাইট দিবেন যাতে নাট লুজ না থাকে। এখানে কিন্তু আমার এটা লাগানো শেষ। দেখেন আমি এখন এটা সুন্দর মতো আবার মোবিল টোবিল দিয়া সেটিং করব। তো তার আগে আমি কাপ ওয়েল সেটটা কিন্তু লাগাই নিতেছি। আপনারা অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, যেটা যেভাবে খুলবেন আবার সেমভাবে লাগাই দিবেন তাহলেই হবে। ভাই যদি বুঝেন তাহলে কোনো কাজই কঠিন না, না জানলে কিন্তু অনেক কঠিন। অবশ্যই আপনারা মালগুলা খোলার আগে সুন্দর মতো দেখে নেবেন যে আপনার কোনভাবে ছিল, কোন থেকে কোন নাট খুললেন, কিভাবে সেটিং করা ছিল, সব কিছু অবশ্যই আপনারা ভালো মতো দেখে নেবেন, আবার সেমভাবে লাগাই দেবেন তাহলেই হবে। তো এখানে একটু লুজ থাকার কারণে কিন্তু আমি একটা বুশ খাওয়াই দিতেছি, আগে কিন্তু এটা ছিল না। যে বাইরে আপনারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন, তাহলে অনেক কাজ আপনাদের সহজ হয়ে যাবে। যে কোনো কাজ আপনারা করতে চাইলে আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলা অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো ফলো করবেন, তাহলে দেখবেন সেখানে আপনি যে কোনো সমস্যার সমাধান একটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। কারণ আপনাদের সেমভাবে নষ্ট না হলেও একটু হলেও আপনাদের কাজে লাগবে, কারণ বুঝতে পারবেন কিভাবে কাজটা করা ছিল, কিভাবে করতে হবে। দেখতে পারলেন এখানে অনেকগুলা গাড়ি, তারপরেও কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা তৈরি করলাম, কারণ সব সময় আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সময়ের অভাবে দিতে পারি না। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।